Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগে চলে আসলাম, এলিজা আক্তার মা। অনেকদিন পরে আবার চলে আসছি। এই ভিডিওটা আমার অনেকদিন আগেই করা। ঢাকা শহরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আর এটা হচ্ছে আমার মে মাসের সাত তারিখের এক দুই দিন আগে হয়তোবা এই ভিডিওটা করা ছিল, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি যেহেতু আমি একদম আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করি, আবার মাঝে মাঝে যেটা আমার ভিডিও করা থাকে বা যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটাও দেখাই। এটা হচ্ছে মে মাসের সাত তারিখে, মানে আমরা হচ্ছে ছয় তারিখ রাত বারোটার পরে বাবুর জন্য আমরা কেক কাটছি বারোটার পরে। তো আজকে দেখতে দেখতে আমার এই ছোট্ট বাবুটা চার চার বছর পূর্ণ হয়ে গেল। তো আসলে আমরা আমার এই বাবাটাকে হ্যাপি করার জন্য যতই আমি অসুস্থ থাকি আমরা কেক কাটছি। এবং মাশাআল্লাহ আমার বাবার বার্থডে হলে আমরা সবসময় ছোট ছোট মানে কোনো একটা মাদ্রাসায় যারা এতিম বাচ্চা তাদেরকে খাওয়ানো হয়, দোয়া পড়ানো হয়। কিন্তু ওর বার্থডে উপলক্ষে কখনো আমরা বড় করে অনুষ্ঠান করিনি। তো এই তো কখনো আপনার বাবা ভিডিও করতে চায় না। আমি যদি বলি যে একটু ভিডিও করে আনো, এতিম বাচ্চাদের খাওয়াচ্ছ, আমরা আমি যাই না, ও দেখা গেলো টাকা পয়সা দিয়ে দেয়, ওখানে রান্নাবান্না হয়, তাদেরকে খাওয়ায়। তো রোজাতে রোজার দিনও এমন করেছে, কিন্তু ভিডিও করতে বললে সে করে নিয়ে আসে না। আর এটা হচ্ছে আমার ননদ, আমার শাশুড়ি, আমার ননদের ছেলে মেয়ে, ওরা এসেছে কেক নিয়ে পরের দিন আর কি বিকেলের দিকে। তো সেই কেকটাও কাটা হচ্ছে, খুব মজা হয়েছে। আর আমার বাবুর জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর এটা হচ্ছে এই যে লিচু, এই লিচুটাও মানে যখন আর কি আনা হয়েছে, এই লিচুটা আমার এত খেতে ইচ্ছে করছিল কিন্তু পাওয়া যাচ্ছিল না। তো অনেক কষ্ট করে এই লিচু কিনে নিয়ে এসেছিল, কিন্তু পরে আবার মানে অ্যাভেলেবেল হয়ে গেছে ঢাকায় শহরে, এখন তো লিচু পাওয়া যায়। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি। আর ডাক্তারের কাছেও গিয়েছিলাম, সেটাও শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।